পিআর সিস্টেমে নির্বাচন আমরা চাই পিআর সিস্টেমে নির্বাচন সংখ্যার খারে নির্বাচন ব্যক্তিকে ভোট দিবে না মানুষ মার্কায় ভোট দিবে কিসে ভোট দিবে মার্কা থাকবে গোটা বাংলাদেশে মার্কা থাকবে ব্যক্তি থাকবে না চোর ডাকাত কেউ থাকবে না পেশি থাকবে না মার্কা মানুষ ভোট দিবে যেই মার্কা যেই পার্সেন্টেজে ভোট পাবে ওই পার্সেন্টেজ অনুযায়ী তাদের সদস্য সংসদে যাবে যেরকম ধরে নেন হাত পাখা মার্কা যদি তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে একশো পার্সেন্টের তিরিশ পার্সেন্টের কয়টা হয় তিরিশটা তিরিশটা শীত তারা পাবে কথাটা বুঝাতে পারি নি এই তিরিশ জন প্রতিনিধি হাত পাখা সংসদে থাকবে পিআর সিস্টেমে নির্বাচন হলে বাংলাদেশের সকল পেশার সকল দলের সকল আদর্শের প্রতিনিধি যখন সংসদে থাকবে তখন সম্মিলিত সংসদে হবে সবার অধিকার বাস্তবায়ন হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আগামী নির্বাচনে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য হাত পাকা থেকে ভোট দেওয়ার তৌফিক দান করেন এবং তাদের সাথে কাজ করার তৌফিক দান